জন্মদিনে নায়িকার উপহার, প্রতীকের রোমান্স কি শুরু? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শুটিংয়ের ব্যস্ততা নিয়ে জন্মদিন প্রায় ভুলে যাচ্ছিলেন Pratik Sen. রাত দুইটায় শুটিং শেষ, ভোরে আবার কাজ। তবুও সহকর্মী, পরিবার আর অনুরাগের জন্য তিনি বিশেষ কিছু করতে ভুললেন না। ধারাবাহিকের সেটেই কেক কেটে জন্মদিন উদযাপন করলেন। এই জন্মদিনে বিশেষ চমক কি Sona Saha অর্থাৎ পর্দার মোহর প্রতীককে উপহার দিয়েছেন সুগন্ধি, সেই সঙ্গে ঘড়িও রয়েছে। প্রতীক জানালেন, সুগন্ধি দিয়ে আবার আমার থেকে এক টাকাও নিয়েছেন আমার নায়িকা। মায়ের হাতের পায়েস আর ইলিশও ছিল সেই আনন্দমুখর দিনে। কিন্তু প্রেমের বিষয়টি প্রতীক বলেন, প্রেম করলে তো বলেই দিতাম, আপাতত কাজের প্রেমে মশগুল। তবে জন্মদিনে নায়িকার এই মন করা উপহার কি সত্যিই বিশেষ? অর্থাৎ জন্মদিনে সুগন্ধির ছোঁয়া যেন একদিকে কাজের ব্যস্ততা ভেঙে দিয়ে নতুন রোমান্সের কৌতূহল ছড়িয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।